আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে থ্রি পিস কালেকশন নিয়ে হালকা পাতলা সমস্যার ড্রেস থাকবে। এটা হচ্ছে দেখেন লোনের মধ্যে পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, গলার দিকে শুধু কাজ থাকবে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, হালকা পাতলা সমস্যা থাকবে। কোথায় কি সমস্যা আছে আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা সালোয়ার হবে, জামা সালোয়ারটা ফ্রেশ, ঠিক আছে, জামা সালোয়ারটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা, আবার নতুন চলে আসে এগুলো, যাদের লাগবে দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে। এটার ওড়নাতে যে হালকা একটু প্রবলেম, কাটা ছিঁড়া না, হালকা একটু সুতার প্রবলেম, তাছাড়া কোনো সমস্যা নাই। এটার প্রাইস থাকছে মাত্র 1050। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। এটার হচ্ছে আপনার এই যে পুরোটাতে এভাবে কাজ করা থাকবে, পুরো ড্রেসটাতে, এটা পুরো ড্রেসটাতে কাজ করা, ঠিক আছে। এটা এই যেভাবে পুরোটাতে কাজ করা, সামনে পিছনে এবং হাতাতে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম আছে। এগুলো এক পিস করে ডবল পিস নাই, দ্রুত অর্ডার করতে হবে। এটা আছে ওড়নাটা, আমি প্রত্যেকটা ড্রেস ক্যামেরা অফ করে চেক করে তারপর কিন্তু দেখানোর চেষ্টা করি। এটা পুরোটাতে কাজ, এটা কাটা ছিঁড়া পায়নি, প্রাইস থাকছে মাত্র 1000। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর, হ্যাঁ পুরো ড্রেসটাতে কাজ করা। যারা চিকেন কারির ড্রেসগুলো চাইতেছেন তারা এই ভিডিওর ড্রেস মিস করবেন না, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস পাবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, পুরো ড্রেসটাতে কাজ করা। এটা পুরো সালোয়ারে কাজ করা থাকবে, ওকে, সালোয়ার পুরো সালোয়ারে কাজ করা থাকবে। আপনারা কিন্তু চিকেন কারির হচ্ছে ড্রেসের ছবি চাইতেছিলেন, আমি ছবি যেহেতু দিতে পারি নাই এজন্য ভিডিও দিয়ে দিচ্ছি। যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। জামা সালোয়ারটা ফ্রেশ হবে। এটার এই যে সালোয়ারে হালকা একটু ময়লা আছে, ঠিক আছে, এটার সালোয়ারে হালকা ময়লা আছে, ওটা ওয়াশে চলে যাবে। আর এটা হবে ওড়নাটা, এটার আর কোথাও সমস্যা পায়নি, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 1050। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা পুরো ড্রেসটাতে কাজ করা, হ্যাঁ এটা পুরো ড্রেসটাতে সুতা দিয়ে কাজ করা থাকবে, এটার সাথে কোনো সিকোয়েন্স নাই, শুধু সুতার কাজ। তো যার এটা ভালো লাগবে নিয়ে নেবেন, কালারটা অনেক সুন্দর একটা কালার, সামনে পিছনে এবং হাতাতে কাজ করা থাকবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা, এটা কোনো কাটা ছিঁড়া পায়নি, প্রাইস থাকছে মাত্র 1050। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে কাজ করা থাকবে। এটা আরেকটা ডিজাইন হবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন এবং আলাদা কালার, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার ওই যে সালোয়ারে হালকা একটু কালার ডিফারেন্স হয়েছে, বোঝা যাচ্ছে হালকা, তেমন সমস্যা না, ওটা কোনো সমস্যার মধ্যে পড়ে না, আসলে বুঝতে পারবে না কেউ, ঠিক আছে। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, এটার প্রাইসও থাকছে মাত্র 1050। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু সাদাবাহারের একটা ড্রেস আছে, গলাতে এভাবে কাজ করা থাকবে এবং পুরো ড্রেসটাতে ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে এভাবে গর্জিয়াস করে কাজ করা। এটা ব্যাক পার্ট, এগুলার কিন্তু রং উঠবে না, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা। এটা ওড়নার কাপড়টা এত সুন্দর করে দেখেন কাজ করা, আর এত সফট, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে এই কাপড়ের কোয়ালিটিটা কতটা সুন্দর। হ্যাঁ এটা প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, এটা কাটা ছিঁড়া নাই, প্রাইস থাকছে 1000 টাকা।
এটা আছে দেখেন সাদাবাহারের আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, ওকে, পুরো ড্রেসটাতে কাজ করা, গরমে আরামদায়ক ড্রেস হবে। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস গরমের আরামদায়ক হবে। এটা ব্যাক পার্ট হবে, স্যালোয়ারটা সেম, স্যালোয়ারটা সেম। এটা হবে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, এত সফট একটা কাপড়। এটা হালকা একটু ডিফেক্ট আছে ওড়নাতে, তাছাড়া কোনো সমস্যা নাই। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র ৯০০ টাকা। এই ড্রেসটা যে নিবে এক কথায় খুশি হয়ে যাবে, কারণ কাপড় এতটা সফট। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু একটা আপু হচ্ছে রাখছিলেন, উনি নিতে চাইছিলেন, দুঃখের বিষয় ওনার একটা দুর্ঘটনা ঘটে গেছে, এই জন্য হচ্ছে উনি নিতে পারে নাই। তো যেহেতু আর নিতে পারবে না, এখন সমস্যায় আছে, সেজন্যই আমি ভিডিওতে আবার দেখাই দিতেছি। তো যারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে চায় আবার দেই নাই আপনাদের, তারা হচ্ছে এখন নিয়ে নিতে পারেন, কারণ আপুটা হচ্ছে অর্ডার করে রেখে দিয়েছিল। এখন আপু যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো এখানে দুর্ঘটনা তো যখন তখন সবার সাথেই ঘটতে পারে, তো এর জন্য হচ্ছে ড্রেসগুলো আমি দেখাই দিচ্ছি এখন। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাজ করা। এটা প্রাইস থাকছে ১০০০ টাকা। এটাও কাটা ছিঁড়া পায়নি। এটাও সাদাবাহারের আরেকটা ড্রেস দেখেন, আপুটা আসলে অনেক শখ করে রেখে দিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় সে নিতে পারেন নাই। অনেক সে আমাকে জানাইছে, এই জন্য আমি অনেক খুশি হয়েছি, যেহেতু সে আমাকে জানাইছে যেভাবে হোক। তো এটা পুরোটাতে কাজ করা, এটা ব্যাক পার্ট, স্যালাডটা সেম। আর যে আপুরা হচ্ছে মাসের পর মাস অর্ডার করে রেখে দিয়েছেন, দুইটা একটা তিনটা এমন করে যে রেখে দিছেন, আসলে আপনারা কি ড্রেস নেওয়ার জন্য অর্ডার করেন নাই, আমার কাছে রেখে দেওয়ার জন্য অর্ডার করছেন? হ্যাঁ, আমি আসলে আপনাদের কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো রিকোয়েস্ট করব দ্রুত হচ্ছে নেওয়ার চেষ্টা করেন। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা। এটার ওড়নাতে যে সমস্যা দেখেন, এই যে ওড়নাতে সমস্যা। প্রাইস থাকছে মাত্র ৯০০ টাকায় দিয়ে দিচ্ছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আর কেউ যদি এক পিস দুই পিস হচ্ছে মাসের পর মাস রেখে নিতে চান, দয়া করে আমার কাছে আর হচ্ছে আপনারা অ্যাডভান্স করবেন না, ঠিক আছে, অর্ডার করবেন না। কারণ ওই মাসের পর মাস একটা ড্রেস অর্ডার করে ফেলে রেখে দিলে ওটাতে আমার কোনো চারানার লাভ নাই, ঠিক আছে। তো যারা নেবেন অবশ্যই আমি সময় দিই আপনাদের, আপনারা ৭ দিন সময় নেন, সেক্ষেত্রেও বা ৩ দিন সময় নেন, তারপরে নিতে পারেন। আর যে আপুরা অনেক বেশি নেয় সেই ক্ষেত্রে তাদের তো আমার সময় দিতে হয়। আপনারাও যদি এখন এই সুযোগটা কাজে লাগান তাহলে আসলে কি করব বলেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।